Banipith শিক্ষাঙ্গনের উপস্থাপনায় রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আরও একটি অনবদ্য ভিন্ন স্বাদের ছোট গল্পের আলোচনায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি আমি রিনি সেনগুপ্ত। আজকের গল্পটির নাম ছুটি। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ছোট গল্পের জনক। নানান স্বাদের ভিন্ন ভিন্ন নানান রকম ছোট গল্প রচনা করে বাংলা ছোট গল্পের ভাণ্ডারকে তিনি করেছিলেন সমৃদ্ধ। আজকে তারই ছোট গল্পের ভাণ্ডার থেকে আরও একটি ভিন্ন স্বাদের ছোট গল্প তোমাদেরকে শোনাবো আমি। আজকের ছোট গল্পটি মূলত একটি 13-14 বছরের ছোট বালককে কেন্দ্র করে লেখা, যার নাম ফটিক চক্রবর্তী। এই ছোট বালকটির জীবন কিভাবে করে ভিন্ন খাতে পরিবর্তিত হলো, তার জীবনের পরিণতি বা কোন দিকে গেল, একটি প্রাণচঞ্চল দুষ্টু উদ্দাম বালক থেকে কিভাবে তার জীবন ট্র্যাজেডির দিকে মোড় গ্রহণ করলো, এই সমস্ত আলোচনা করব আজকের গল্পে। মানব জীবনটাকে আমরা যদি বয়সের নিরিখে বিভিন্ন স্তরে ভাগ করি তাহলে আমরা অনেকগুলো স্তর পাবো, যেমন শৈশব, তারপরে কৈশোর, তারপরে যৌবন, তারপরে প্রৌঢ়ত্ব, তারপরে বার্ধক্য দশা ইত্যাদি। তো এই যে বিভিন্ন স্তর, প্রত্যেকটা স্তরের কিন্তু নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং প্রত্যেকটা স্তর তার নিজের নিজের মতন করে প্রত্যেকটা মানুষকে পরিচালিত করে, বা এক একটি স্তরে আমরা এক এক রকম জীবন ধর্মের দ্বারা পরিচালিত হই। তো আলোচ্য গল্পে আমরা দেখব ফটিক নামক একটি ছেলের জীবন চর্চা দেখানো হচ্ছে, যার বয়স কিনা 13-14। তো 13-14 বছর বয়সটাকে আমরা আধুনিক ভাষায় বলি টিন এজ। এই টিন এজ বয়সটা এমন একটা সময়, যে সময়টা যে কোনো মানুষের জীবনে একটা এমন পর্যায় যখন আমরা পুরোপুরি শিশুও থাকি না, আবার পুরোপুরি যৌবনের যে একটা সময় তাতেও পৌঁছই না। তো শৈশব থেকে যৌবনে পৌঁছানোর মধ্যবর্তী কাল হচ্ছে এই টিন এজ কালটা। তো এই বয়সে যে কোনো মানুষের মনের মধ্যে নানান রকম ক্রিয়া প্রতিক্রিয়া চলতে থাকে। তো এই যে ছেলেটি অর্থাৎ ফটিক, তার মধ্যেও সেই সময় চলেছিল নানান রকম ক্রিয়া প্রতিক্রিয়া। তো তারপর তার জীবনটা কোন দিকে পরিণতি লাভ করলো তার গল্পই রয়েছে এই ছুটি কাহিনীটিতে। তো গল্পে শুরু হচ্ছে এইভাবে যে বালকদের সর্দার ফটিক গ্রামের বিস্তৃত বিস্তীর্ণ পরিসরে পুকুরের ধারে আরও অনেক ছেলেদের সঙ্গে খেলাধুলো করছে এবং তাকে বালকদের সর্দার বলা হয়েছে এই কারণে যে যত বালকদের সঙ্গে সে খেলাধুলো করে তাদের সবার সে লিডার বা হেড। তার কারণ হচ্ছে খেলার যত বুদ্ধি, যত রকম দুষ্টামি বুদ্ধি সব কিছু তার মাথাতেই আগে আসে। গ্রামের অন্য সব বালকরা ফটিককে অনুসরণ করে মাত্র। ফটিকের আরও একটি ভাই আছে, তার নাম হচ্ছে মাখন। এই মাখন ছেলেটি আবার বেশ শান্তশিষ্ট, তাই তাদের মা নিজের এই দুই ছেলের মধ্যে মাখনকেই একটু বেশি ভালোবাসেন। তার কারণ মাখন শান্তশিষ্ট, মায়ের কথা সে শুনে চলে, আর ফটিক একটু বেশি দুষ্টু প্রকৃতির। ফটিক এতটাই দুষ্টু যে শুধুমাত্র যে গ্রামের অন্য বালকদের সঙ্গে সে দুষ্টামি করে বেড়ায় তাই নয়, প্রয়োজনে সে নিজের ভাই মাখনের সঙ্গেও দুষ্টামি করে। আমরা তাদের খেলার প্রকৃতি থেকে একটুখানি তাদের দুষ্টামির ধরনটা বুঝে নেব। ফটিকের মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি এসে উপনীত হয় যে নদীর তীরে যে বিভিন্ন গাছের গুঁড়ি কেটে কেটে রাখা আছে সেগুলোকে গড়িয়ে নিয়ে গেলে কেমন হয়।
এমন সময় আমরা দেখি সেই গাছের গুড়ির ওপর বসে রয়েছে মাখন এবং সে কিছুতেই সেই গাছের গুড়ি থেকে নামবে না। ফটিক অনেকবার চেষ্টা করে তার ভাইকে গাছের গুড়ি থেকে নামিয়ে তারপর গুড়িটাকে গড়িয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে সব বন্ধুদেরকে উৎসাহ দিতে, কিন্তু যখন মাখন কিছুতেই সেই গাছের গুড়ি থেকে নামতে রাজি না হয় তখন ফটিক মাখনকে শুদ্ধই গাছের গুড়িটি গড়াতে শুরু করে। এর ফলে যেটা হওয়ার সেটাই হয়, গাছের গুড়ি থেকে মাখন পড়ে যায় এবং চোট পায় বা ব্যথা পায়। তো যথারীতি এইরকম আচরণ প্রায়শই ফটিক এবং মাখনের মধ্যে ঘটতে থাকে এবং মাখন ব্যথা পাওয়ার পর যথারীতি সমস্ত দোষটা সে ফটিককে দিয়ে দেয় এবং তার মাও ভাবে যে ফটিকের জন্যই তার ছোট ছেলে মাখন আহত হয়েছে। এইরকম ঘটনা তাদের জীবনে প্রায়শই ঘটতে থাকে এবং সমস্ত ঘটনার দায় গিয়ে পড়ে ফটিকের ওপর এবং ফটিক তার মায়ের থেকে ভৎসনা শোনে, বকা খায়, মারধর খায় ইত্যাদি ইত্যাদি হয়। তো যাই হোক, সেই রকম সময় যখন এই সমস্ত খেলাধুলো চলছে সেই গ্রামে একটি অচেনা নৌকো এসে ভেড়ে এবং সেই নৌকো থেকে নামেন একজন অচেনা ব্যক্তি। তিনি নেমে একটি বাড়ির ঠিকানা জানতে চান। সেই সময় ফটিক অনির্দিষ্ট দিকে তাকে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও পরবর্তীকালে ভদ্রলোক অন্য ব্যক্তিদের থেকে জেনে সেই বাড়িতে গিয়ে পৌঁছন বা উপনীত হন। পরবর্তীকালে আমরা দেখি প্রকৃতপক্ষে সেই ব্যক্তি ফটিকদেরই বাড়ির ঠিকানা খুঁজছিল। ফটিক পরবর্তীকালে নিজের বাড়িতে পৌঁছে দেখে সেই ব্যক্তি আর কেউ নন, ফটিকেরই নিজের মামা, যিনি কিনা বহুদিন চাকুরির জন্য পশ্চিমে অবস্থান করছিলেন। বর্তমানে তিনি কলকাতায় এসে বসবাস করছেন, তাই বহুদিন পর নিজের বোনের সঙ্গে দেখা করতে এসছেন। যথারীতি ফটিকের মামা এসে বোনের সংসারে বোনের অবস্থা দেখে খুবই দুঃখিত হন। তার কারণ তার বোনের বর্তমানে স্বামী নেই, অর্থাৎ ফটিকের বাবা মারা গেছেন এবং পিতৃহীন এই দুটি বালককে নিয়ে ফটিকের মা একা অনেক কষ্টে সংসার চালাচ্ছে। তো ফটিকের মায়ের সঙ্গে কথোপকথন করে ফটিকের মামা বিশ্বম্ভর বাবু তিনি বুঝতে পারেন যে এই দুটি ছেলেকে নিয়ে ফটিকের মা খুবই চিন্তিত। বিশেষ করে ফটিক, সে ফটিকের মায়ের বড় ছেলে হলেও সে এখনও পর্যন্ত তেমনভাবে কোনো শিক্ষা দীক্ষা গ্রহণ করতে পারেনি। সে সারাদিন দুষ্টুমি করে বেড়ায় এবং তার ভবিষ্যৎ নিয়ে তার মা খুবই চিন্তিত। তখন ফটিকের মামা বিশ্বম্ভর বাবু তাকে বলেন যে তাকে কি তিনি তার সঙ্গে কলকাতায় পাঠাতে ইচ্ছুক? কলকাতায় যদি তাকে তার সঙ্গে পাঠানো হয় তিনি তার যথার্থ শিক্ষার ব্যবস্থা করবেন এবং তাকে স্কুলে ভর্তি করিয়ে দেবেন। এই প্রস্তাবে ফটিকের মা খুব খুশি হন, কারণ তিনি জানেন যে কলকাতায় গিয়ে ভালো স্কুলে পড়লে ফটিক ভালো করে মানুষ হতে পারবে। এবং ফটিকের কাছে যখন এই প্রস্তাব প্রেরণ করা হয় আপাতভাবে ফটিক ভীষণ খুশি হয়ে ওঠে, কারণ গ্রামের ছেলে, সে জীবনে কখনো কলকাতা শহর দেখেনি। গাড়ি ঘোড়া চড়ে কলকাতায় যাবে এই আনন্দে উদ্বেলিত ফটিক এক কথায় মামার সঙ্গে মামার বাড়ি যেতে এবং সেখানে গিয়ে থাকতে রাজি হয়ে যায়। আমরা দেখি অদম্য উৎসাহ নিয়ে ফটিক বলে হ্যাঁ, সে মামার বাড়ি যাবে, ওখানে গিয়ে স্কুলে পড়বে এবং ওখানে থাকবে। আসলে ছোট বালক তখনও পর্যন্ত এটা অনুভব করতে পারে না যে নিজের গৃহ ছেড়ে, নিজের মাকে ছেড়ে পরবাসে গিয়ে পরের বাড়িতে গিয়ে থাকাটা তার পক্ষে আদৌ ভালো হবে নাকি হবে না।
সাময়িক আনন্দ এবং উত্তেজনায় ফটিক মামার বাড়িতে গিয়ে মামার সঙ্গে থাকতে রাজি হয়ে যায়। এরপর আমরা দেখি নিজের সমস্ত খেলনা, ঘুড়ি, লাটাই সব কিছু তার ভাইকে অকাতরে বিলিয়ে দিয়ে ফটিক আনন্দ করতে করতে মামার সঙ্গে মামার বাড়িতে গমন করে। এরপর মামার বাড়িতে আসার পর আমরা দেখি তার মামা বিশ্বম্ভর বাবু তার মামির সঙ্গে যখন ফটিকের আলাপ করিয়ে দেন, তার মামি ফটিকের তার সংসারে নতুন করে আসাটা নিয়ে বেশ বিব্রত এবং বিরক্ত হন। ফটিককে তিনি দেখেন পরগাছা রূপে। তার নিজের রয়েছে 3-4টি ছেলে মেয়ে, তো নিজের এতগুলি সন্তান, সেই নিয়ে সংসার চালাতে তিনি নিজেই হিমশিম খান। তার মধ্যে একটি 13-14 বছরের বালককে তিনি উৎপাত রূপে গণ্য করেন। এইখানে রবীন্দ্রনাথ ঠাকুর অপূর্ব সুন্দরভাবে এই 13-14 বছরের বালকদের যে ক্যারেক্টারিস্টিক বা চরিত্রগত বৈশিষ্ট্য তার বর্ণনা দিয়েছেন। তিনি বলছেন এই বয়সী ছেলেরা না হতে পারে কারুর স্নেহের পাত্র, না হতে পারে কারুর সঙ্গ সুখের যোগ্য যুবক পুরুষের মতন আদরের পাত্র। এরা যেন একটি গলগ্রহ বা উপদ্রব রূপে গণ্য হয় সবার কাছে, কারণ এদের মধ্যে না শিশু সুলভ কোনো লাবণ্য থাকে, না বয়স্ক ব্যক্তি সুলভ কোনো অভিজ্ঞতা থাকে। এরা যেন একটি পরগাছা। এদের মধ্যে যেন সংসারী মানুষ কোনো লাভযুক্ত তথ্য খুঁজে পায় না, তাই এদের সঙ্গে সকলে দুর্ব্যবহার করে, সকলেই এদেরকে দূর দূর করে। এদের মুখে আধো আধো কথা ন্যাকামি, পাকা পাকা কথা জ্যাঠামি এবং কথা মাত্রই প্রগল্ভতা। তাই এই বয়সী বালক কারুর সংসারে গিয়ে হঠাৎ করে উপনীত হওয়াটা যতখানি সেই সংসারের জন্য প্রতিকূল, তার থেকে অনেক বেশি খারাপ সেই বালকটির জন্য যে সদ্য তার মাতৃক্রোড় বিচ্যুত হয়েছে। কারণ এই বয়সী একটি ছেলের পক্ষে মা মা বলে মায়ের জন্য আকুল হওয়াটা যেমন মানায় না, তেমনই মনে মনে সে যে তার মায়ের জন্য, তার সংসারের জন্য কতখানি কষ্ট পাচ্ছে সেটা কারুর কাছে প্রকাশ করতে না পারার কষ্টটাও সে কারুর কাছে প্রকাশ করতে পারে না বা নিবেদন করতে পারে না। এরপর আমরা দেখি ফটিকের যে কলকাতায় আসার উত্তেজনা ছিল সেটা কিছুদিনের মধ্যেই প্রশমিত হয়ে যায়। সে বুঝতে পারে তার মামির সংসারে সে একটি পরগাছা বা উপদ্রব। তার মামি তাকে মোটেই পছন্দ করেন না। সে নানানভাবে চেষ্টা করে মামির মন পেতে। মামি সামান্য কিছু কাজ বললে সে মন প্রাণ দিয়ে সেই কাজটা করে মামিকে খুশি করতে চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পরেই সে দেখে মামি বিরক্তির সঙ্গে তাকে বলে, থাক থাক হয়েছে, তুমি তোমার কাজ করো গে বাবু। তো মামির এই যে অ্যাপ্রোচ, এই যে আচরণ, সেটা ফটিককে প্রতিনিয়ত দুঃখ দেয়। স্কুলে গিয়েও স্কুলের যে অন্য কলকাতার বালকরা তাদের সঙ্গে ফটিক মানাতে পারে না। তার বারবার মনে পড়ে গ্রামের মুক্ত আকাশের কথা, গ্রামের খোলা মাঠের কথা, নদীর তীরে ঘুরে বেড়ানোর কথা এবং গ্রামের বালকদের সঙ্গে সারল্যমণ্ডিত খেলাধুলো করার কথা। তার মন ভেতরে ভেতরে মরে যেতে থাকে। সে মানসিকভাবে খুব কষ্টে দিন কাটাতে থাকে। এমনকি খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রাথমিক যে যত্ন, তারও অভাব ঘটতে থাকে ফটিকের জীবনে। তার মধ্যে আবার একদিন স্কুলের পাঠ্য বই হারিয়ে ফেললে স্কুলে তাকে প্রচণ্ড ভৎসনা সহ্য করতে হয়। বাড়িতেও মামির থেকে বই চাইলে মামি বলে যে মাসের মধ্যে দু চারবার তোমাকে বই কিনে দিতে আমি পারবো না। অর্থাৎ এই যে পরের সংসারে এসে সে অনর্থক খরচ বাড়াচ্ছে, এই বিষয়টিকে কেন্দ্র করেও তাকে কথা শুনতে হয়। আর 13-14 বছর বয়সটা এমন একটা বয়স নয় যখন সে এটা বুঝতে পারবে না যে সে পরের গলগ্রহ হয়ে আছে, এবং মান অপমান বোধও কিন্তু এই বয়সে একটু একটু করে বাড়তে থাকে।
তো ফটিক মনে মনে অত্যন্ত কষ্ট পায়। এরকম করতে করতে একদিন হঠাৎ করে শরীর খারাপ হতে থাকে ফটিকের। সে বুঝতে পারে তার জ্বর আসছে, মাথা টিপটিপ করে, তার শরীর একটু একটু করে যন্ত্রণা করতে থাকে। সে বুঝতে পারে এই পরিস্থিতিতে যদি মামির গৃহে সে অসুস্থ হয়ে পড়ে তার জীবন হয়ে উঠবে দুর্বিষহ। কারণ এই অবস্থায় অপর একজন নারীর হাতে সেবা সে তো পাবেই না, উল্টে তার জীবন হয়ে উঠবে আরও দুর্বিষহ। এরই মধ্যে বারবার সে তার মামার কাছে জিজ্ঞেস করেছে যে সে কবে বাড়ি ফিরবে। উত্তরে তার মামা একটা কথাই বলেছেন, স্কুলের ছুটি পড়ুক তারপর তুমি বাড়ি যাবে। এই আকাঙ্ক্ষিত ছুটি শব্দটি ফটিকের মনে গভীর প্রভাব বিস্তার করেছে। ছুটি, কবে সে ছুটি পাবে? আদৌ তার জীবনে সেই কাঙ্ক্ষিত ছুটি আসবে কি? যে ছুটি পেলে সে তার নিজের বাড়িতে ফিরতে পারবে, যে ছুটি পেলে সে তার মায়ের হাতের স্নেহ পাবে, যে ছুটি পেলে সে নিজের বাড়িতে গিয়ে নিজের গ্রামের খোলা আকাশ বাতাস মাঠের সান্নিধ্য পাবে, সেই ছুটি কামনা করেছে ফটিক তার সমস্ত মন প্রাণ দিয়ে। কিন্তু দুঃখের বিষয়, ফটিকের জীবনে সেই কাঙ্ক্ষিত ছুটি আসেনি। কারণ এখন সবেমাত্র শ্রাবণ মাস, আর কার্তিক মাস অর্থাৎ পুজোর ছুটি আসতে এখনো অনেক দেরি। শেষ পর্যন্ত অসুস্থ ফটিক মামার বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েছে। তার উদ্দেশ্য নিজের বাড়িতে যাওয়া। যথারীতি পথ হারিয়ে প্রচণ্ড ঝড় জল বৃষ্টির মধ্যে এক জায়গায় অসুস্থ অবস্থায় পড়ে থেকেছে ফটিক। তার মামা সারা দিন রাত তাকে খুঁজেছেন, শেষ পর্যন্ত পুলিশের সাহায্য নিয়ে তাকে উদ্ধার করেছেন। যখন তাকে উদ্ধার করা হয়েছে সে এতটাই অসুস্থ, নিজে হেঁটে চলে আসবারও শক্তি তার নেই। তার মামা রীতিমতো তাকে কোলে করে বাড়িতে নিয়ে এসছেন এবং তারপরে খবর দেওয়া হয়েছে তার মাকে। তখন ফটিকের আর কোনো জ্ঞান নেই, প্রচণ্ড জ্বরে সে বেহুশ, সে ভুল বকছে, জ্বর রীতিমতো তার মাথায় উঠে গেছে। জ্বরের ঘোরে ফটিক শুধু বলে চলেছে, আমি আমার মায়ের কাছে যাব, আমার ছুটি কবে হবে? এই কথাগুলি, এই প্রলাপগুলি প্রকৃতপক্ষে প্রলাপ নয়, ফটিকের মনের কথা। একটি অসুস্থ বালক তার মায়ের সান্নিধ্য পেতে চেয়েছিল, একটি অসুস্থ বালক তার নিজের বাড়িতে ফিরতে চেয়েছিল। সেই আকাঙ্ক্ষা আমাদের মনকে কাতর করে। কোথাও একটা পাঠকের চোখও জলে ভরে ওঠে যখন আমরা দেখতে পাই যে একটি বালক কিভাবে ধীরে ধীরে মৃত্যুর মধ্যে দিয়ে তার কাঙ্ক্ষিত ছুটি পাচ্ছে। আমাদের মনে পড়ে ডাকঘর নাটকের অমলের কথা। এইভাবে করে একদিন অমলও ছুটি পেয়েছিল, সমস্ত জীবন যন্ত্রণা তার শেষ হয়ে গিয়েছিল। ফটিকও তার সেই কাঙ্ক্ষিত ছুটি পাচ্ছে। তার মা যখন এসে তার রোগশয্যায় আছড়ে পড়েন, ফটিক বলে ডেকে ওঠেন, তখন হয়তো ফটিক ধীরে ধীরে চলেছে না ফেরার দেশে। তাই সে তার মাকে বলে, আমার ছুটি হয়েছে মা, এবার আমি বাড়ি যাচ্ছি। পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলনের এক অদ্ভুত বন্ধন এখানে দেখিয়েছেন রবীন্দ্রনাথ। ছোট একটি বালক যে বাঁচতে চেয়েছিল জীবনের সমস্ত প্রাণশক্তি নিয়ে, উন্মাদনা নিয়ে, সমাজ শক্তি কিভাবে ধীরে ধীরে তাকে বিচ্যুত করলো তার শিকড় থেকে, তার নিজের জন্মভূমি থেকে, তার একটি করুণ আখ্যান এই গল্প। একটি প্রাণচঞ্চল বালক হয়ে গেল একটি নিথর দেহ মাত্র। তার জীবনের কাঙ্ক্ষিত ছুটি এলো কিন্তু মৃত্যুর মধ্যে দিয়ে। এই করুণ রসাত্মক গল্পটি পাঠককে ভাবায়, একটি অদ্ভুত দুঃখের অনুভূতিতে আমাদের মন ভরে যায়।
একটি মা তার সন্তান হারালেন। এই বয়সের একটি ছেলেকে বা সন্তানকে কোনোভাবেই মাতৃক্রোড় বিচ্যুত করা উচিত হয়নি। তার মায়ের উচিত হয়নি তার ছেলেকে নিজের চোখের সামনে থেকে দূরে পাঠানো। তার মামারও উচিত হয়নি নিজের স্ত্রীর সঙ্গে পরামর্শ না করে তার মনোভাব না জেনে ফটিককে নিজের সংসারে নিয়ে আসা। সকলের ভুল বোঝাবুঝিতে একটি অপ্রস্ফুটিত ফুল অকালেই ঝরে গেল। খুব দুঃখজনক একটি ঘটনা, খুব দুঃখজনক একটি গল্প এখানে ব্যক্ত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নিজে জীবনের অনেকটা সময় খুব বেশি পরিমাণে মাতৃ সান্নিধ্য পাননি বলেই হয়তো মাতৃ সান্নিধ্য পাওয়ার যে লোভটা সেটা খুব ভালো করে বুঝতে পেরেছিলেন বা ফিল করতে পেরেছিলেন লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, এবং সেই ব্যথাতুর হৃদয় নিয়েই তিনি লিখেছিলেন এই অপূর্ব সুন্দর গল্পটি। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং অবশ্যই সঙ্গে থেকো banipith sikshangan-এর। আজকের আলোচনা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।